আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার। এটার ওয়ার্ড হবে হচ্ছে আপনার 1500 ওয়াট মিক্সার গ্রাইন্ডার। এটার মডেল হচ্ছে MX-AV325, coral blue colour হবে। প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার। এটার মডেল হচ্ছে আপনার MX-AV325, coral blue, 1500 watt, heavy duty mixer গ্রাইন্ডারটিতে আপনি এটাতে সব কিছুই আপনি গুঁড়া করতে পারবেন। হলুদের গুঁড়ার থেকে শুরু করে আপনি শুকনা হলুদ থেকে শুরু করে আপনি চালের গুঁড়া, সুজি এবং এভরিথিং আপনার মশলা করার ক্ষেত্রে যা যা লাগে সব কিছুই করতে পারবেন এই প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডারটা। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখে দিচ্ছি। এটি হবে মেড ইন ইন্ডিয়া। এটি সুন্দর করে এভাবে আপনার বক্সিং করা থাকবে। এখানে হচ্ছে আপনার জগগুলোর ঢাকনা, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুক, একটি গাইডলাইন। এটা হচ্ছে আপনার শুকনা যে হলুদের গুঁড়া, চালের গুঁড়া করার জন্য কিংবা করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। এক আরেকটি জগ, এ হয়েছে আরেকটি জগ। এটা হবে আপনার মোটর, প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার, খুবই সুন্দর এই মডেলটি। এটা হচ্ছে আপনার কোরাল ব্লু কালার।
মেড ইন ইন্ডিয়া, 1500 ওয়াট হবে। আমরা এটা আপনাদেরকে কিভাবে ইউজ করবেন এবং কোটাতে কী করবেন আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যানাসনিকের mixer grinder original product হবে। আমরা 5 বছরের মোটরের ওয়ারেন্টি দিয়ে থাকছি এবং পাশাপাশি থাকছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্যানাসনিকের এই মিক্সার গ্রাইন্ডারটি। এটি হচ্ছে আপনার ইউজ করার যে বিষয়টি আছে সেটা হচ্ছে এখানে একটি অ্যারো চিহ্ন আছে, এখানে একটি অ্যারো চিহ্ন আছে, এখানে একটি অ্যারো চিহ্ন আছে। এটা বসিয়ে দিয়ে এইভাবে লক করে দেবেন আর এই ঢাকনাটা লাগিয়ে দেবেন এভাবে। এখানে বিষয় হচ্ছে এটা সেফটি লক আছে, এই লকগুলো যদি না লাগে তাহলে আপনি এটা পুশ হবে না, ঠিক আছে। আর এটাতে আপনি যে কোনো মশলা আপনি করতে পারবেন, মশলা মিক্স করতে পারবেন আপনি, আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ সব কিছুই আপনি এটাতে ব্রাউন করতে পারবেন। পাশাপাশি এটাতেও আপনি চালের গুঁড়া, তারপর আদা, রসুন, পেঁয়াজ এটাতেও করতে পারবেন, আপনি যেটা ইউজ করতে চান। আর এটা হচ্ছে আপনার শুকনা যে হলুদের গুঁড়া যেটা, সেটা আপনি এখানে দিতে পারবেন, কিমা করতে পারবেন প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডারে, এবং 100% আপনার গুঁড়া হবে। আর এগুলোর প্রত্যেকটি পার্টস এটা আপনার স্টেনলেস স্টিলের হবে, এসএস হবে, এটা আপনার জং ধরবে খুব কম। আপনারা পাচ্ছেন এই মডেলটাতে প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার, এটার ওয়াট হচ্ছে 1600 ওয়াট এবং পাওয়ারফুল মোটর। আর এটা আপনার যে ইটা আছে, এর নিচে একটি সার্কিট ব্রেকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো। যদি কখনো ওভারলোড হয়ে যায় বা আপনার কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করে, তাহলে আপনার এই সার্কিট ব্রেকারটা উপরে উঠে আসবে। আপনি আবার 2-1 মিনিট পরে এই সার্কিট ব্রেকারটা আবার আপনি ভিতরে পুশ করে দেবেন, তাহলে আবার মোটর চলা শুরু করবে। তো এগুলো খুবই হাই কোয়ালিটি, এটা আর কি প্যানাসনিক আমি এটা বলবো না, আপনার ব্লেন্ডার জগতে আর কি মিক্সার গ্রাইন্ডারের ক্ষেত্রে আপনার প্যানাসনিকের এই মিক্সার গ্রাইন্ডারের বিকল্প বা কাছাকাছি খুব কম ব্র্যান্ডই আছে প্যানাসনিকের এই মিক্সার গ্রাইন্ডারের কাছাকাছি। তো এটার তারটা হচ্ছে আপনার 3 পিনের প্লাগ হবে, সেক্ষেত্রে আপনার লুজ কালেকশন হওয়ার সম্ভাবনা খুব খুব কম থাকবে। আর এগুলার কি বলে জগ এবং বুশ এবং সব কিছুই এভরিথিং স্পেয়ার পার্টস আমাদের কাছে বা পাওয়া যাবে, বুশগুলো পাওয়া যাবে। খুবই সুন্দর এই মডেলটি। আর এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করলে সরাসরি আমরা অ্যাড্রেস দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা যে আমাদের ওয়েবসাইট আছে www.EIR TRADING, এখানে গিয়ে আপনি অর্ডারটি করতে পারবেন। আর এটা আপডেট প্রাইস পাইতে হলে আপনাকে অবশ্যই আমাদেরকে ফোন করতে হবে বা শর্ট স্ক্রিন দিয়ে আমাদের মেসেজ করলে আমরা সাথে সাথেই আপনাকে আপডেট প্রাইসটা দিয়ে দিতে পারবো। অথবা আমাদের যে ভিডিওর লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সেই এটার ওয়েবসাইটের লিঙ্কটা থাকবে, সেই লিঙ্ক থেকেও আপনি এই প্রোডাক্টটি আপডেট প্রাইসটা পেয়ে যাবেন আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। পাশাপাশি বিভিন্ন নতুন নতুন আপডেট মডেল এবং ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের এই চ্যানেল থেকে দেখতে পাবেন এবং অর্ডার করতে পারবেন। তো আমি আবারও বলছি, যদি যারা আমাদের এই প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট Mixer Grinder নিতে চাচ্ছেন তারা আমাদের যে ভিডিওর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে সরাসরি অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাইজের বিষয়টা হচ্ছে, এটা যেহেতু একটি brand, international brand, price up down করে, এই কারণে আমি এই ভিডিওতে প্রাইসটা আর কি আপডেট দিতে পারছি না, কারণ কিছুদিন পরে প্রাইসটা বাড়তে পারে, কেন ভিডিওটা লং টাইম থাকবে। সেক্ষেত্রে আমরা আমাদেরকে ফোন করলে অথবা মেসেজ করলেই আমরা আপডেট প্রাইসটা দিয়ে দেব এবং অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন আজ, আল্লাহ হাফেজ।